সুদর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন আলু। এই যে আমাদের এখে পোরশাতে আগাম আলু চাষে উদ্বুদ্ধ কৃষক। শীত মৌসুমের সময় মূলত আলুটা লাগাতে হয় আমাদের এইদিকে। আমরা এখন পায়রাপুকুর কলেজের পাশে অবস্থান করতেছি। এই বাগানটির মালিক হচ্ছে আনসারুল মণ্ডল, পোরশা থানার একজন আদর্শ কৃষক। তিনি এখন আলু চাষের বিভিন্ন সময়ের আগেই তিনি আগাম জাতের আলু লাগাচ্ছে। এখানে দেশি জাতের আলু ও ভোল্টা জাতের আলু, পাকড়ি আলু, বিভিন্ন জাতের আলু লাগানোর কাজ চলতেছে। দেখতেছেন অনেকগুলো মজুরি, তিন মজুর কাজ করতেছে। আপনারা এই যে আলুগুলা, এই আলুগুলা পোরশা থানার চাহিদা মেটে পোরশার বাইরেও রপ্তানি করা হয়। এই আলুটা মূলত নওগাঁ জেলার সব উপজেলায় আলুগুলো পৌঁছে দেওয়া হয়। এই তিনি আনসার মণ্ডল বলেন যে ইনি এখানে প্রায় তিন বিঘা আলু চাষ করতেছেন। এছাড়াও তার গ্রামের বাসা হচ্ছে গণেশপুরে, ওখানেও প্রায় দুই বিঘা আলু চাষ, মোটামুটি পাঁচ বিঘা আলু তিনি আগাম জাতের আলু লাগাচ্ছেন এবং আশা করতেছেন ভালো মানের একটা আলু আবাদ করতে পারবেন। মোহাম্মদ আরিফুল হক শাহীন, পোরশা, নওগাঁ।